আমরা শ্রমিকদেরকে মারা গেলে কল্যাণ দেই, জীবিত থাকতে কল্যাণ দেই। শ্রমিকদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা শ্রমিক ইউনিয়ন সুবিধা দিই। আমরা আমাদের চালকদের কাছ থেকে আমরা তিরিশ টাকা টাকা করে চাঁদা নেই। এই জন্য প্রশাসন আমাদেরকে চাঁদা নিতে দেয় না। এই চাঁদা যদি আমরা না নেই তাহলে আমরা শ্রমিকদেরকে কেমনে মারা গেলে দুই লাখ টাকা কল্যাণ দিব, কেমনে জীবিত থাকলে কল্যাণ দিব। শ্রমিকের মেয়ের বিয়ের মেয়ের বিয়ের জন্য আমরা দশ হাজার টাকা দিই, পঙ্গু শ্রমিকদের জন্য ভাতা দেই।
আমাদের টাকা আমরা দিই।
আমরা রোজার সময় দুই হাজার টাকার প্রতি শ্রমিকের ঈদ বোনাস দেই। আমাদের শ্রমিকের কাছ থেকে নিয়ে আমরা দিই। আমরা প্রতিদিন তিরিশ টাকা করে তিরিশ টাকা করে আমরা শ্রমিকদের কাছ থেকে নেই।
আমার এই কার্ড আঙ্গর কার্ডের সমস্যা।
শ্রমিকরা আমাদের সংগঠনের টাকা দেয়। শ্রমিকরা কোনোদিন বাধা দেয় না যে আমরা টাকা দিব না। এই প্রশাসন আমাদেরকে এই টাকা উত্তোলন করতে দিতেছে না বিধায় আমরা জেলা কমিটির নির্দেশে আমরা আজকে রুটে শ্রমিকদেরকে নিয়ে রুট ব্যারিকেড দিয়েছি এবং মানববন্ধন সৃষ্টি করেছি। ধন্যবাদ সবাইকে।
Sure, sure, sure.